দে টাকা সাড়ে পাঁচশো বিশ কেজি
ওই ব্যাগটা ওই ব্যাগ ব্যাগটা সরান।
আলি আয় লিয়ে আয়, বিশ কেজি হাত লিয়ে আয়।
তুই সেলফি নিয়ে এলে নিয়ে দেখা দে।
ল্যান, একটু তাকান,
আমাদের আমাদের পোষা মোবাইল হবে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
একটু ডাক
দুলু ভাই বগুড়া, দুলু ভাই বগুড়া, বগুড়া থেকে আগত। এদিক দেখা দাও।
লেখছো নাম লেখছো? লেখো, আরে লেখো, তুই নাম লেখো, নাম লেখো।
ফেসবুকে দিয়ে দিবি, অসুবিধা নেই।
না, সব দিয়ে দিচ্ছি রে।
ওই ক্যামেরা ছোট লেখ ভাই, টাকা লাভ নেই।
না, বড় করা যাবে ক্যামেরাতে,
ওই জুম করে জুম করলে বড় হয় না।
কত? ছয়শো, ছয়শো। মোয়া মোয়া বগুড়া, দুলু ভাই, দুলু ভাই। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এই ওই সোলনের কয়েকটা মাছ।
আরে ভাই, একটা আকর্ষণের আনা লাগবে না? এ পাঁচশো পঞ্চাশ বগুড়া দুলু ভাই, পাঁচশো পঞ্চাশ, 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 পাঁচশো পঁচপান্ন, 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 পাঁচশো পঁচপান্ন।
ইউটিউবে ইউটিউবে ইউটিউবে।
এ কয় কেজি, কয় কেজি? অল্প মাছ বেশি নেই।
তিনশো, এ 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 তিনশো, তিনশো।
পাঁচশো পঁচপান্ন বিশ কেজি দিব, তারপর কথা।
এ সাইন কাকা, এ সাইন কাকা,
পাঁচশো পঁচপান্ন, ছয়শো বেশি,
এ সাইন কাকা।
পাঁচশো
এ তিনশো, এ তিনশো, এ তিনশো, এ তিনশো, এ তিনশো, এ পঞ্চাশ টাকা, এ তিনশো, এ তিনশো, এ তিনশো, এ তিনশো, এ তিনশো, এ তিনশো, এ এ তিনশো, দাও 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 দাও, এ তিনশো,
ছাব্বিশ কেজি আটশো, তাহলে চব্বিশ কেজি আটশো। ভাই, ছাব্বিশ কেজি আটশো মাছ।
এ তিনশো, ঢাল একটা ভাই, এ তিনশো, এ তিনশো টাকা, এ তিনশো।